দেখছেন ASR news.
এক ঐতিহ্যবাহী কালীপূজা রেজিনগরের নলহাটিতে। শুক্রবার রেজিনগর নলহাটির দিয়াসিন মা কাকুলি বর্মনের বাড়িতে মাঘ মাসে অমাবস্যা উপলক্ষে কালীপূজা এবছরে 26 বছরে পা রাখল। এই পূজা চলে সারাদিন ব্যাপী। ধর্মীয় গান, নাচ ও বাউল গান, সেই সঙ্গে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। মূলত পূজাটা হয় রাত্রে। রাত যত বাড়তে থাকে মানুষের ভিড় তত বাড়তে থাকে। দূর দূরান্ত থেকে মানুষ আসে, কারণ এইটি বড় মায়ের পূজা, খুব জাগ্রত। যে যা মানত করে তার মানসকামনা পূর্ণ হয়। প্রায় 5000 মানুষের ভিড়। রাতেও সবার খাওয়ার ব্যবস্থা থাকে। ভক্ত এবং গ্রামবাসী সহযোগিতায় এই পূজার আয়োজন করা হয়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
Hare Krishna. Hari bol, Hari bol, Hari bol, Hari bol. Hare Krishna. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare.
আড্ডা মা কি, বড় মা কি। তো সেই মায়ের গান দিয়ে অনুষ্ঠান শুরু করি।
অনুষ্ঠানটা 25 বছর থেকে হচ্ছে। এই অনুষ্ঠানটা খুব ভালো হচ্ছে। হ্যাঁ, আরও মানুষজন খুব মানে বেশি উৎসব হচ্ছে। হ্যাঁ, মানুষের খুব আগ্রহ বড় মায়ের বাড়ি। হ্যাঁ, বহু বহু দূর থেকে লোকজন আসা যাওয়া করছে। হ্যাঁ,
উপলক্ষে এই পুজোটা হয়?
পুজোটা 25 বছর আগে থেকে, 25 বছর থেকে।
কি উপলক্ষে এই পুজোটা হয়?
এই বড় মায়ের উপলক্ষে, বড় মায়ের উপলক্ষে পুজোটা হচ্ছে। সেই উপলক্ষে মানুষ সহযোগিতা করছে। হ্যাঁ, আরও লোক অধিবাসী, গ্রামের লোক খুব সহবাসী করে। হ্যাঁ।
এই মা কতটা জাগ্রত?
মা খুব জাগ্রত মা, গোটা ভারতবর্ষের লোক এই মাকে সব শ্রদ্ধা করে। হ্যাঁ।
আপনার নাম? আপনার নাম বলুন।
আমার নাম রমেশ বর্মন। হ্যাঁ।
বড় মায়ের পুজোটা 25 বছর ধরে হচ্ছে এবং বড় মায়ের ইচ্ছা, ভক্তদের কৃপায় এই অনুষ্ঠানটি হচ্ছে। যা কিছু হচ্ছে মায়ের ইচ্ছায় এবং মায়ের সাধনায়, সমস্ত কিছু ভক্তর কৃপায়। ভক্তই আমার ভগবান, ভক্ত ছাড়া আমার কিছু নেই। কিন্তু যতদিন ভক্তরা চালাতে পারবেন অনুষ্ঠান, ভক্তর কৃপায় এই অনুষ্ঠান হবে। মায়ের মচ্ছবের আয়োজন আছে, হাজার হাজার সমস্ত অন্ন মৎস্য প্রসাদের নিমন্ত্রণ রয়েছেন সব ভক্তদের। এই হবে আজকে অন্তত, কেমন?
কত লোকের?